আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা বিষয়ে কথা বলতে আসছি, সেটা হচ্ছে আবুল খায়ের হিরো। আসলে যার কারণে মার্কেটের এই ভয়ঙ্কর পরিণতি আমরা দেখতেছি। হিরো চক্রকে দুইশো আট কোটি টাকা অর্থদণ্ড, ব্যবস্থা নিতে মন্ত্রণালয়কে অনুরোধ। ব্যবস্থা নিতে মন্ত্রণালয়কে অনুরোধ করছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তেরোই মে। আজকে তো জুনের এক তারিখ, তার মানে গত মাসের তেরো তারিখে, মে মাসের তেরো তারিখে একটা চিঠি দিয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান মানে আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে অনুরোধ করছে হিরোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। ব্যবস্থা কি মানে তার আসলে অ্যাকাউন্ট, বিও অ্যাকাউন্ট, সম্পত্তি যা যা আছে এগুলোকে আসলে সিজ করার জন্য। হিরো কিন্তু একজন বিসিএস কর্মকর্তা, তিনি বর্তমানে তিনি সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক হিসেবে কর্মরত, চাকরি আছে, করতেছে। আসলে আটশো দুশো আট কোটি টাকা যে জরিমানা, এর মধ্যে কিন্তু শুধু হিরো না, ওনার ওয়াইফ কাজী সাদিয়া এরকম নাম হবে, ওনার বাবা মাতাব্বর, ওনার ভাই আছে, শ্যালক আছে, মোনাক মাঠ, সাকিব আল হাসানের সাথে এটা এটা সত্য যে এর একটা সিন্ডিকেট ছিল, Shakib Al Hasan, Abul Khair Hero, security exchange কমিশনের সাবেক যিনি চেয়ারম্যান শিবলি রুবাইয়াতুল ইসলাম, ওনারা কিন্তু ওনার কিন্তু ছাত্র। শিবলি রুবাইয়াতুল ইসলামের সরাসরি ছাত্র হচ্ছে আবুল খায়ের হিরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো এরা একটা সিন্ডিকেট ছিল। এই সিন্ডিকেটটা এই সিন্ডিকেটটা কত বড়, এটা ব্যাপ্তি, এটার প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন গত আট নয় মাসে। মার্কেট পড়ছে, ঠিক আছে, মার্কেট পড়ছে, কিন্তু যতদিন আপনাদের মনে থাকার কথা, যতদিনে কিন্তু আবুল খায়ের হিরো এবং সাকিব আল হাসানের জরিমানা হয়েছে ততদিনে মার্কেট পড়ছে। তার মানে টোটাল মার্কেটটাই, সেকেন্ডারি মার্কেটটাই আবুল খায়ের হিরোর নিয়ন্ত্রণে ছিল। এরা আসলে পাঁচ তারিখের পর যে কাজটা করছে, এরা সমস্ত শেয়ারগুলোকে বিভিন্ন বিও অ্যাকাউন্ট, আমি আগে বলছিলাম, ট্রান্সফার করে করে দিয়ে দিছে। তারপর তারা ওখান থেকে সেল প্রেশার দিছে, কারণ তারা তো জানতো যে তাদেরকে যেহেতু গভর্নমেন্ট পরিবর্তন হয়ে গেছে তাদেরকে ধরবে, যার কারণে তারা তাদের বিও অ্যাকাউন্ট থেকে টাকা ইয়ে শেয়ারগুলোকে বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। এই কারণে, কারণ এটা কিন্তু ধরা যায় সিডিবিএল, এই সিডিবিএল এর এগুলো, এই সিডিবিএল নিয়ে যে আমি ভিডিও দিলাম, মানে আবুল খায়ের হিরো কারসাজি করে কী করছে, তার অ্যাকাউন্ট থেকে, তার বিও অ্যাকাউন্ট থেকে ধরুন আমার নামে যখন পাঁচ তারিখের পরে আমি, আপনি, এরকম আরও বিশ জনের নামে তার সাঙ্গফাঙ্গ যারা আছে এদের নামে বিও অ্যাকাউন্ট করছে, করে তার অ্যাকাউন্ট থেকে শেয়ারগুলোকে ট্রান্সফার করে করে দিছে, যাতে মার্কেটে সেল প্রেশার দেওয়া যায়। দিয়েছিল ওই যে ছয়শো ছত্রিশটা অ্যাকাউন্ট কমিশন ফ্রিজ করে রাখছে, এগুলো এদেরই। ছয়শো ছত্রিশটা তো আর আবুল খায়ের হিরোর অ্যাকাউন্ট দরকার নাই, উনি তো দশ বারোটা দিয়ে মার্কেট মেকারের ভূমিকা পালন করতে পারে।
এগুলো ছশো ছত্রিশটা আসলে বিও অ্যাকাউন্টের কাহিনী আসছে পাঁচ তারিখের পরে, কিন্তু এগুলো সিডিবিএল ধরে ফেলছে। একটা অ্যাকাউন্ট থেকে যদি আরেকটা অ্যাকাউন্টে একটা শেয়ারও ট্রান্সফার ট্রান্সফার হয়, কত মিনিট কত সেকেন্ডেও শেয়ারটা ট্রান্সফার হয়েছে ওটা কিন্তু সিডিবিএলের কাছে তথ্য আছে, সেকেন্ডের হিসেবে তথ্য আছে। তো এখন অর্থ মন্ত্রণালয় যেহেতু আবুল খায়ের হিরোকে মানে ব্যবস্থা নিতে বলা হয়েছে, কারণ এখানে আইনে আছে নয় মাস পরে ব্যবস্থা, নয় মাস হয়ে গেছে তার অনেকগুলা আসে তো প্রথমে তাদেরকে ধরছে, জরিমানা করছে। তো যেহেতু আট নয় মাস হয়ে গেছে, এখন আস্তে আস্তে এগুলোর এই জরিমানার ব্যাপারে এখন ব্যবস্থা নেবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। হিরোর দিন শেষ, এটা সত্য। সে একদম এই পর্যন্ত যা গত দশ বারো বছরে শিবলি রুবাইয়াতুল ইসলামের আমল ধরে যা করছে মোটামুটি সব কিছু তার শেষ। কারণ এই জরিমানাগুলো এখন হাইকোর্টে যাবে, মানে সব কিছু তার আটকে গেছে। এই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। এখন চাকরি চলে যায় কিনা সেটা হচ্ছে বড় বিষয়। সে কিন্তু বিশেষ কর্মকর্তা, আমি আগে বলছি, চাকরি চলে যায় কিনা সেটা দেখার বিষয়। তো সব কিছু মিলিয়ে অর্থ মন্ত্রণালয় যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং নেবে, যেহেতু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, অর্থ উপদেষ্টা, আইসিবির চেয়ারম্যান প্রত্যেকে কিন্তু একই সুতোয় বাঁধা, যে যেটা করবে সে সেটা মেনে নেবে, যে যেটা করবে সে সেটা মেনে নেবে। আসলে আমরা সিন্ডিকেটের ভিতরে আছি এখন, সেটা পজিটিভ সিন্ডিকেট সিন্ডিকেট হোক আর নেগেটিভ সিন্ডিকেট হোক, আমরা তার মধ্যেই কিন্তু ঘুরপাক খাচ্ছি, এটা বাস্তবতা। এখান থেকে আমরা বেরোতে পারি নাই। আবুল খায়ের হিরো তো চলে যাবে, এই আবুল খায়ের হিরো চলে যাক, সে অন্যায় করছে, তার শাস্তি হতে হবে। নতুন কোনো আবুল খায়ের হিরো কিন্তু মার্কেটে দরকার আছে। হিরো না আসুক, মার্চেন্ট ব্যাংক আসবে, ব্রোকারেজ হাউস। ঘুরে ফিরে কথা একটাই, একটা শেয়ারের দাম উঠালেই যদি কারসাজি হয় তাহলে তো হবে না। এরা যেটা করছে সেটা অবশ্যই অন্যায় করছে। তারা সম্ভবত কর্ণফুলী ইন্স্যুরেন্স নিয়ে করছে জালিয়াতি, সোনালী পেপার নিয়ে করছে, সিপাল নিয়ে করছে, পার্সন শুজ নিয়ে করছে, তারপরে যায় ইন্স্যুরেন্স জেনার আর একটা ইন্স্যুরেন্স আছে, কী নাম যেন আমি এই মুহূর্তে বলি, সেটা নিয়ে তাদেরকে জরিমানা করা হয়েছে, সোনালী পেপার নিয়ে করা হয়েছে। তো এই বিষয়গুলো সোনা সোনালী পেপার নিয়ে সবচেয়ে বেশি জরিমানা করা হয়েছে আবুল খায়ের হিরোর। তার মানে এই স্টকগুলোকে যতটুকু না তাদের প্রাইস আছে, এই যে এখন প্রাইস কমতেছে, কেন কমতেছে? এই কারণে কমতেছে। তো সব কিছু মিলিয়ে আসলে তার হয়তো সময় শেষ, যেহেতু তার বিরুদ্ধে অর্থ মন্ত্রণালয় ব্যবস্থা নিচ্ছে, যেহেতু চিঠি দিচ্ছে, তার মানে তেরো তারিখে চিঠি দিচ্ছে গত মাসের, তার মানে আস্তে আস্তে ব্যবস্থা নিয়ে ফেলবে। তার সব কিছু মোটামুটি জব্দ। আর আমরাও লেনদেন দেখতেছি দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার নিচে চলে আসছে। আশা করা যায় আগামীকালকের বাজেটের পরে হয়তো নতুন করে কেউ মার্কেটে আসবে, হাল ধরতে পারে, এই প্রত্যাশায় আমরা সবাই রাখি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।